একজন লোক একটি নির্দিষ্ট স্থান এ থেকে যাত্রা শুরু করে 12 কিলোমিটার উত্তর দিকে এবং সেখান থেকে 5 কিলোমিটার পূর্ব দিকে, 5 কিলোমিটার পূর্ব দিকে গেলে যাত্রা শেষে এ অবস্থান থেকে কত দূরে থাকবে? এ অবস্থান অর্থাৎ আমার আদি বিন্দু ছিল এ এবং শেষ বিন্দুতে আমার দূরত্ব কতটুকু, ওইটা আমাদের বের করতে হবে। এখানে বলছে এ থেকে যাত্রা শুরু করে, মনে করেন এটা হচ্ছে যে এ বিন্দু, এ থেকে যাত্রা শুরু করে 12 কিলোমিটার উত্তরে, তাহলে 12 কিলোমিটার কোথায়? উত্তরে, এটা হচ্ছে কত? 12 কিলোমিটার। এবং সেখান থেকে 5 কিলোমিটার পূর্ব দিকে, কত কিলোমিটার? 5 কিলোমিটার পূর্ব দিকে। এবং যাওয়ার পরে যাত্রা শেষে এ অবস্থান থেকে কত দূরে, মানে এই যে এ থেকে এ শেষ বিন্দু, এই দূরত্বটা কতটুকু আমাদের বের করতে হবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা এটা একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাস দিয়ে অতিভুজের মানটা বের করতে পারলেই তাহলে আমাদের সরাসরি দূরত্ব বের হয়ে যাবে। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র প্রত্যেকে জানি, আর ইকুয়াল রুট ওভার লম্বা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা এখানে 12 হোল স্কোয়ার প্লাস কত হবে 5 স্কোয়ার, আমরা 12কে বর্গ করলে হবে 144 প্লাস 5কে বর্গ করলে হবে 25। আমরা দুটো ক্যালকুলেশন করলে পাচ্ছি কত? 169। আর 169কে বর্গমূল করলে মান আসবে কত? 13। তাহলে আমাদের সরাসরি দূরত্ব কত পাচ্ছি আমরা? 13 পাচ্ছি। এটাই হচ্ছে সমাধান।